প্রতীক্ষার অবসান। হাওড়া কলকাতায় দুটি যমজ শহরের মুকুটে নয়া পালক। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে অবশেষে উদ্বোধন হল হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড মেট্রো রুট। এই রুটের মধ্যেই রয়েছে গঙ্গার তলা দিয়ে মেট্রো রেলের অংশ। গঙ্গার তলা দিয়ে এসপ্ল্যানেড এসে পৌঁছবে এই মেট্রো রুট। দেশের এই প্রথম এই রাজ্যেই জলের তলা দিয়ে ছুটবে মেট্রো। দেশের গভীরতম rail station Howrah metro station. প্রায় 114 ফুট মাটির তলায় রয়েছে এই স্টেশন, যার মাধ্যমে 8 মিনিটে হাওড়া থেকে ধর্মতলা এবং 11 মিনিটে হাওড়া থেকে শিয়ালদহ পৌঁছে যাওয়া যাবে, এমনটাই মেট্রো রেল সূত্রের খবর। সাধারণ নাগরিকদের জন্য আরও সহজ হবে যাতায়াত। প্রধানমন্ত্রীর হাতে বুধবার এই মেট্রো রুটের উদ্বোধন হলেও সাধারণের জন্য দ্রুত পরিষেবা চালু করতে চায় মেট্রো রেল, এমনটাই মেট্রো রেল সূত্রের খবর।
আজকে যেটা সর্বোচ্চ অর্থাৎ 114 ফুট নিচে দিয়ে এই যে মেট্রো, সেই মেট্রো কিন্তু চলাচল শুরু হবে এবং কবে থেকে যাত্রী পরিষেবা শুরু হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও যেটা মনে করা হচ্ছে যে খুব দ্রুতই এই পরিষেবা কিন্তু চালু হবে।
মেট্রো রেল সূত্রের খবর, একই টিকিটে বা একই স্মার্ট কার্ডে উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম মেট্রোতে পরিষেবা পাওয়ার পাশাপাশি যাতায়াত করা যাবে। টিকিটের মূল্য ধার্য করা হয়েছে হাওড়া থেকে হাওড়া ময়দান 5 টাকা, হাওড়া থেকে মহাকরণ এসপ্ল্যানেড পৌঁছে যাওয়া যাবে 10 টাকায়, হাওড়া থেকে সেন্ট্রাল, চাঁদনি চক, পার্ক স্ট্রিট এবং ময়দানের ভাড়া 15 টাকা, হাওড়া থেকে শোভাবাজার, সুতানুটি, গিরিশ পার্ক এবং মহাত্মা গান্ধী রোডের ভাড়া 20 টাকা, হাওড়া থেকে রবীন্দ্র সদন, নেতাজি ভবন এবং যতীন দাস পার্কের ভাড়া 20 টাকা, হাওড়া থেকে দমদম, বেলগাছিয়া এবং শ্যামবাজারের ভাড়া 25 টাকা। আপাতত এই ভাড়াই নির্ধারণ করা হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে। গ্রিন লাইনের এই মেট্রো রুটে জলের 32 মিটার নিচ দিয়ে গন্তব্যে পৌঁছবেন যাত্রীরা। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.